আমার মনে হয় যে বাদশা the king ছবিটা আসলে ঈদে রিলিজ হওয়ার মতো ছবি ছিল। এখন ওই যে আলমের সবসময় আমি বলি ওর একটা পাগলামি থাকে, ও মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে, কি জন্য করে আমি তা জানি না, কিন্তু ওর একটা পাগলামি আছে, এটা আপনারাও জানেন যে ও দুঃসাহসী মানুষ, কখন কি করে বসে এটা আসলে বোঝা কঠিন। তো এইটা আমার কাছে মনে হয় যে ঈদের ছবি ছিল, এই ছবিটা ও আবার একটা দুঃসাহস নিয়ে এখন রিলিজ করছে। আমার পক্ষ থেকে সবসময় ওকে আমি স্নেহ করি ছোট ভাইয়ের মতো, কোনো ভুল করলেও ওকে সাজেশন দিই যে এটা ভুল করছো তুমি, তোমার এটা ঠিক না। এবং ইভান মল্লিক আমার খুব মানে কাছের একজন ছোট ভাই এবং অনেক ভালো নির্মাতা। আমি যা দেখছি ইভান মল্লিককে, মানে একটা সিনেমা পাগল ছেলে, মানে ওর মধ্যে এই জিনিসটা মানে খুবই ডেডিকেটেড যে ও সিনেমা পাগল ছেলে। আমি দোয়া করি অনেক বড় ডিরেক্টর হোক ইভান মল্লিক আমাদের চেয়েও, এবং এই ছবিটা আসলেই ভালো বানাইছে ইভান।
হিরো আলম ভাই, আসলে এই পরিস্থিতিতে এই ছবিটা
আসলে সবসময় তো আমরা তো জানি বাংলাদেশে একটা সাকিব ভাইয়ের সিনেমা ছাড়া কোনো সিনেমা মোটামুটি ব্যবসা করতে পারে না, কিন্তু তাই বলে সবাই তো চুপ হয়ে থাকে, তাহলে সিনেমা তো মনে করেন এক সাকিব ভাইয়ের সিনেমা তো সারা বছর হল চলবে না। তা আমাদেরকেও মনে করেন এগিয়ে আসতে হবে, নতুন সিনেমা তৈরি করতে হবে, ভালো কিছু করতে হবে। আসেন পিছনে কি ওঠে হ্যাঁ, যাই হোক, আপনারা সবাই দোয়া রাখবেন যাতে আমি
আচ্ছা, আমি আপনাদের একটু বলি, এই সিনেমাটা যেহেতু রিলিজ অল্প পয়সা বাকি, তো আপনারা চেষ্টা করবেন যতটা সর্বোচ্চ চেষ্টাটা প্রমোট করা যায় সিনেমাটা দর্শকরা দেখার মতো উপযোগী যে খবরগুলো সংগ্রহ করা। আর পরিচালক যে বক্তব্যটা দিয়েছে এবার মধ্যে, এবং আমারও যখন একটা প্রথম সিনেমা মুক্তি পাই তখন আমার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা চিন্তা ভাবনা। পরিচালকের জন্য আপনারা দোয়া করবেন। আর নবাগত নায়িকা রিয়া মনি, তার প্রথম সিনেমা বা এটি বাস্তবতা, রিয়া মনিকে কতটা প্রমোট করা যায় আপনাদের কন্টেন্টের মাধ্যমে এই চেষ্টাটা করবেন। সর্বোপরি চেষ্টাটা এটাই থাকা উচিত যে হিরো আলমের যে প্রচেষ্টা সিনেমার জন্য, তার এই সিনেমাটা যাতে আপনাদের কারণে দর্শক বৃদ্ধি পায়, মানুষ সিনেমা হলে আসে, এই বিষয়ের দিকে সবাই সজাগ থাকে। ধন্যবাদ।
ধন্যবাদ। আবার কেকটা দিন,
আপনাকে আপনাকে আপনি আপনার ওই ডায়লগটা
কেকটা কেটে দিন।
একটু একটু একটু
যদি আরেকটু বার বলতেন, ভালো তোকে বাঁচতে হবে, এটা কাকে বলেছিলেন? সেই ডায়লগটা যদি আরেকটু বার বলতেন,
এটা ওই যে ডায়লগ ছিল, ডায়লগ।
একটা ছবি নিতে, একটা ছবি নিতে তাড়াতাড়ি ভাই, পরে পরে একটা ছবি না, একটা ছবি না, একটা নেও নেও দোস্ত দোস্ত একটা ছবি সুন্দর করে।
আরেকটু বার বলেন না।
আজ না হয় কাল, ভালো তোকে বাসতেই হবে।
ক্যামেরায় সবাই, সবাই ক্যামেরায়,
তো একবার ক্যামেরা।
সবাই সবাই মিলে।
আজ না
হ্যাঁ আলম ভাই একটা ছবি নেব, তাকান একটু, ছবি নিচ্ছি, সবাই একটু তাকায়েন একটু সামনে। আশরাফ ভাই দেখা যান আপনাকে একটু।
হীরামণি আলমের দিকে তাকায় সেটা বলেন।
আজ না হয় কাল, ভালো তোকে বাসতেই হবে। Okay okay okay.
Thank you.
এটা তাহলে কেকটা কেটে নিন।
বলো।
কোনটা ভাইয়া?
আচ্ছা শুনুন,
আমাকে উত্তর না দিতে দিলে আমি
মেহেদি।
টান দেবো
বোমটা নিও।
এগুলো তারপরে বলে দেয়
এই বোমগুলো সরাইলাম শেষ।
ডিবি হারুনের বন্ধু একটু বোমটা নিও।
এখন আপনার
আজকে
আলমগীর ভাই, ওই আলমগীর ভাই,
হারুন ভাই, হারুন ভাই,
সিনেমা আমি যদি রাজনীতি থেকে যেহেতু বের হয়ে আসছি, আমার মনে হয় না দুইটা সিনেমা আমি করবো কি করবো না এই মুহূর্তে আমি জানি না, কারণ আমি রাজনীতির কারণে তাদের উপর আমরা একটা ক্ষোভের কারণে সিনেমাটা আমি তুলে ধরতে চেয়েছিলাম। এখন এই মুহূর্তে দুইটা সিনেমা আমি করবো কি না আপনি এই মুহূর্তে বলতে পারতেছেন না, যেহেতু আমি ওই সাইডটা বের হয়ে আসছি, এই কারণে আমি বলতে পারবো না। হয়তো সিনেমা বানাবো, হয়তো তাদের মনে করেন নামের বিকল্পে অন্য সিনেমা বানাবো, হয়তো ওই সিনেমা দুটোই বলবে নাম হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে।
শাওন
আর আমার সাথে দেখতেছেন আমার বড় ভাই, একজন একজন নাম করা অভিনেতা, একজন মনে করেন পরিচালক। আমার হলো যে পঞ্চম নম্বর যে সিনেমাটা আইলেসোরা, এই সিনেমার পরিচালক আমাদের শাওন আশরাফ ভাই, এবং এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের চিত্রনায়িকা একা এবং রিয়ামণি। শাওন আশরাফ ভাই কিছু বলেন।
সামনে আসুন হাসান ভাই।
আপনি আসেন।
শাওন আশরাফ ভাই একটু সামনে আসবেন দয়া।